ঠিক আছে। অনুব্রতবাবু দুর্নীতি গরু পাচার মামলায় বেল পেয়েছেন, সেটা তো ঠিকই ছিল, কারণ বেলটা বা জামিনটা হচ্ছে আদালতের এক প্রক্রিয়ার একটা অংশ। কিন্তু আজকে দেখলাম যেভাবে তৃণমূল তাকে সংবর্ধনা দিল, সেটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে আসলে বার্তা দিতে চাইছেন যে আপনি অভিমান টভিমান করবেন না, দল আপনার সঙ্গেই আছে। আর বীরশ্রেষ্ঠ বাঘ টাগ বলে তাকে মহিমান্বিত করার চেষ্টা করা হলো, এটাতে পরিষ্কার হচ্ছে যে আপনি আবার বীরভূমে যেরকম ছিলেন সেরকমই চড়াম চড়াম ঢাক, নকুলদানা, গুড় বাতাসার যে কালচার, সেটাকে আবার ফিরিয়ে আনুন, বিরোধীদের দুর্মুষ করুন, আবার নতুন করে বীরভূমকে মানে বিরোধী শূন্য করুন। তৃণমূল দল আপনার পাশেই থাকবে, কোনো চিন্তা নেই, আপনি অভিমান টভিমান করবেন না, দল এবং সবাই আমরা আপনার পাশে আছি, তৃণমূল আপনার পাশে আছে। ফলে আপনার যে পুরনো পারফরমেন্স, সেই পারফরমেন্সে আবার ফিরে যান, এই আশ্বাস অনুব্রতবাবুকে দিচ্ছে, বুস্ট আপ করার চেষ্টা করছেন। আপনি মন খারাপ করবেন না, আবার কাজে নেমে পড়ুন, বিরোধী শূন্য করতে হবে।